السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد. فعن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اعتدلوا في السجود ولا يبسط أحدكم ذراعيه انبساط الكلب. متفق عليه. وعن البراء بن عازب رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا سجدت فضع كفيك وارفع مرفقيك. رواه مسلم. দুটি হাদিস পাঠ করলাম সংক্ষিপ্ত। বাবু সুজুদ, সাজদার অনুচ্ছেদ থেকে মিশকাতুল মাসাবিহের প্রথম হাদিস হলো, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাজদা সমান সমান হয়ে সাজদা সম্পন্ন করো, অঙ্গ প্রত্যঙ্গ সমান করে রাখো, নিয়ম মতো আর কি, যেরকম আমরা রাখি ওইভাবে। ওয়ালা ইয়াবসুত আহাদুকুম যিরাইহি ইনবিসাতাল কালব, তোমাদের একজন যেন তার দুহাত কুকুরের মতো না বিছায়। এটা হলো আসল কথা। নিয়ম মতো সাত অঙ্গে মানুষ সেজদা করবে আর হাত উপরে উঠিয়ে রাখবে, পার্শ্ব থেকে পৃথক থাকবে। তো কেউ কেউ আছে দেখা যায়, ওই কেউ কেউ না, অনেক লোক বুঝে না মনে হয়, আর নয় জানা নেই, তখন সেজদা করে হাত বিছিয়ে দেয়। তো এটা আমাদের উচিত হলো আমরা একজন আরেকজনকে জানাবো। আপনি একজনকে দেখছেন হাত বিছিয়ে জড়িয়ে সেজদা করছে, ছোট বাচ্চাই হোক, ছোট বাচ্চাকে আপনি আদর করে বুঝাবেন, বাবা এরকম না, সেজদা এরকম হয়। এটা আপনার দায়িত্ব, প্রত্যেক মুসলমানের দায়িত্ব। শুধু আপনি বাস বলে দিন আর হয়ে গেল, আরেকজনকে দেখলেন উল্টা পাল্টা, এক্ষেত্রে তো কোনো ইখতিলাফ নেই আলেমদের এ বিষয়ে। ওই মহিলাদের ক্ষেত্রে কেউ কেউ বলে থাকেন, কিন্তু এটা সঠিক না। তবে পুরুষদের ক্ষেত্রে তো ইখতিলাফ নাই। হাত উঠিয়ে রাখবেন কোনোই, যেভাবে অন্য রেবায়াত এসেছে, পরবর্তী রেবায়াত যেটা পড়লাম, বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাজাদতা ফাদা কাফফাইকা, যখন তুমি সাজদা করো তখন তোমার দু হাত, হাতের তালু রাখো মাটিতে, ওয়ারফা মিরফাকাইকা, আর দুই কনুই উপরে উঠিয়ে রাখো। তো এই মাসআলাটা আমাদের সবসময় খেয়াল রাখা দরকার সেজদার অবস্থায়। সেজদার জন্য আমরা সাত অঙ্গে দেই, যেমন অন্য রেওয়ায়াত এসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা বুখারী এবং মুসলিমের হাদিস, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আ'যুম, আমাকে সাত সাতটি অঙ্গে সাতটি হাড়ের উপর সেজদা করার নির্দেশ দেওয়া হয়েছে। একটা হলো কপাল, আর হলো দুই হাত, দুইটা তিনটা, দুই হাঁটু, পাঁচ, আতরাফুল কাদামাইন, দুই পায়ের আঙ্গুলগুলির অগ্রভাগ বা কিনারা। এই সাত অঙ্গে আমাকে সেজদা করার নির্দেশ দেওয়া হয়েছে। তো যেভাবে এসছে এইভাবে সেজদার সময় হাত দুইটা পার্শ্ব থেকে পৃথক রাখবেন, বাহু, আর হাত কোনোই উপরে উঠিয়ে রাখবেন, দুই হাতের তালু মাটিতে রাখবেন। আল্লাহ আমাদের সকলকে যাবতীয় ইবাদাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী সম্পন্ন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।